দূর দূরান্তের এক সালতানাতে, যেখানে শতবর্ষ পুরনো জাদুর ঘ্রাণ বাতাসে মিশে থাকত, সেখানে ছিল জুমরুদ আবাদ নামের এক নয়নাভিরাম শহর। এই শহরের ঠিক মধ্যিখানে দাঁড়িয়েছিল একটি প্রাসাদ, যা হীরা জহরতের চেয়েও বেশি উজ্জ্বল দেখাত। এখানে রাজত্ব করতেন এক দয়ালু বাদশাহ, যিনি তার প্রজাদের মধ্যে ন্যায় বিচার ও উদারতার জন্য বিখ্যাত ছিলেন। বাদশার একটি পরমাসুন্দরী কন্যা ছিল, রাজকুমারী নীলুফার, যার সৌন্দর্য ও বুদ্ধিমত্তার কোনো তুলনা ছিল না। তার চোখ দুটি ছিল রাতের আকাশের উজ্জ্বল তারার মতো গভীর, আর তার কণ্ঠস্বরে ছিল এমন মিষ্টতা যে পাখিও শোনার জন্য থেমে যেত। কিন্তু রাজকুমারী নীলুফারের মধ্যে একটি অদ্ভুত বিষয় ছিল। তিনি সবসময় এক রহস্যময় বিষণ্ণতায় ডুবে থাকতেন, যেন কোনো গোপন কথা তার হৃদয়ে লুকিয়েছিল। রাজকুমারীর এই বিষণ্ণতার কারণ ছিল তার খানদানের এক প্রাচীন রহস্য। তার জন্মের সময় এক পুণ্যবতী পরী তাকে একটি উপহার দিয়েছিলেন। সেটি ছিল জাদুকরী মুকুট। কেবল একজন রাজকুমারী এই মুকুট দেখতে ও স্পর্শ করতে পারতেন, অন্য কারোর চোখে এটি পড়ত না। পরী জানিয়েছিলেন যে যখন রাজকুমারীর বয়স ১৬ হবে, তখন মুকুটটি তার পূর্ণ শক্তি দেখাবে এবং তাকে কাঁচের জগতের সাথে যুক্ত করবে, যেখান থেকে তার অতীতের এক গভীর রহস্য প্রকাশিত হবে। তবে পরী সতর্ক করে দিয়েছিলেন যে এই রহস্য জানা খুব বিপজ্জনক হতে পারে এবং তাকে অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে হবে। রাজকুমারী নীলুফার সেই দিনের জন্য অপেক্ষা করতেন, আর এই কৌতূহল ও ভয়ই তাকে বিষণ্ণ করে রাখত। যখন রাজকুমারী নীলুফার ১৬ বছর পূর্ণ করলেন, সেদিন রাতে মুকুটের দীপ্তি তীব্র হল এবং পুরো প্রাসাদ তার আলোয় ঝলমল করে উঠল। আলোটি রাজকুমারীকে নিজের দিকে টেনে নিল। নীলুফার সেটি নিজের মাথায় পরলেন আর এক মুহূর্ত পরেই নিজেকে এক রহস্যময় স্থানে আবিষ্কার করলেন। এটি ছিল কাঁচ দিয়ে তৈরি এক জগৎ, যেখানে সবকিছুই ছিল ঝলমলে।
এই জগতে তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন, যিনি কাঁচের একটি ঘরে বন্দী ছিলেন। বৃদ্ধা তাকে দেখে বলতে লাগলেন, নীলুফার, আমি তোমার প্রপিতামহী মল্লিকা জমরুদ। এক শয়তান জাদুকর Kala Deo আমাকে এখানে বন্দী করে রেখেছে। সে আমার খানদান থেকে জাদুকরী আয়নার একটি সংগ্রহ চুরি করেছে, যা সময় ও বাস্তবতাকে পাল্টে দিতে পারে। যদি সে এই আয়নাগুলোর ভুল ব্যবহার করে, তবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মল্লিকা জমরুদ রাজকুমারীকে জানালেন যে তার জাদুকরী মুকুটের মধ্যে এই আয়নাগুলোকে বসিয়ে আনার ক্ষমতা আছে এবং কেবল তিনিই এই বন্দি দশা থেকে তাদের মুক্ত করতে পারেন। কিন্তু পথটি অত্যন্ত বিপজ্জনক ও ছলনায় পূর্ণ। এই কথা শুনে নীলুফার তীব্রভাবে আঘাত পেলেন, কিন্তু তার বিষণ্ণতা এখন এক লক্ষ্যে রূপান্তরিত হল। তিনি আনুগত্যের ক্ষমতা ব্যবহার করতে শিখলেন, কাঁচের জগৎ থেকে বেরিয়ে আসার পথ খুঁজে নিলেন এবং তার প্রাসাদে ফিরে এলেন। এখন তাকে Kala Deo এবং তার জাদুকরী আয়নাগুলির মোকাবিলা করতে হবে।
নীলুফার তার পিতা বাদশাহ জামশেদকে তার স্বপ্ন ও মুকুটের রহস্য সম্পর্কে জানালেন। বাদশাহ প্রথমে খুব চিন্তিত হলেন, কিন্তু যখন তিনি তার কন্যার চোখে দৃঢ় সংকল্প দেখলেন, তখন তিনি তাকে অনুমতি দিলেন। রাজকুমারী নীলুফার তার সফরের জন্য প্রস্তুতি নিলেন এবং সঙ্গে নিলেন কেবল তার বিশ্বস্ত পরিচারিকা রামনাকে। রামনা ছিলেন রাজকুমারী ছোটবেলার বান্ধবী এবং প্রতিটি বিপদে তার পাশে থাকতেন।
তাদের যাত্রা শুরু হল এক ভয়ঙ্কর জঙ্গল থেকে, যাকে বলা হতো অন্ধকার হৃদয়ের জঙ্গল। জঙ্গলে পা রাখতেই অদ্ভুত আওয়াজ আসতে শুরু করল এবং চারদিকে ভয়ের ছায়া ছড়িয়ে পড়ল। জঙ্গলটি এতটাই ঘন ছিল যে সূর্যের আলোও ভেতরে প্রবেশ করতে পারত না। চলতে চলতে তারা এমন এক জায়গায় পৌঁছালেন যেখানে রাস্তা দুটি ভাগে বিভক্ত হয়েছে। একটি রাস্তা ছিল উজ্জ্বল ও সোজা, অন্যটি ছিল অন্ধকার ও পাথরে ভরা। রামনা উজ্জ্বল রাস্তাটি বেছে নেওয়ার পরামর্শ দিলেন, কিন্তু নীলুফরের মুকুট হঠাৎ হালকা ভাগে জ্বলে উঠল এবং অন্ধকার রাস্তাটির দিকে ইশারা করল। নীলুফার মুকুটের উপর ভরসা করলেন এবং অন্ধকার পথটি ধরলেন। কিছুদূর হাঁটার পর তারা দুজন ঘন জলাভূমিতে আটকে গেলেন, যেখানে তাদের পা কাদায় ডুবতে শুরু করল। হঠাৎ সেই জলাভূমি থেকে ভয়ঙ্কর চেহারার জিনেরা আবির্ভূত হল, যারা তাদের নিজেদের দিকে টানতে লাগল। নীলুফার মুকুটে হাত বুলিয়ে দিলেন এবং তা থেকে এক তীব্র আলো নির্গত হল, যা জিনদের পিছনে ঠেলে দিল। এই আলো এতটাই শক্তিশালী ছিল যে এটি জলাভূমিকেও একটি শক্ত পথে রূপান্তরিত করে দিল। নীলুফার বুঝতে পারলেন যে মুকুটের ক্ষমতা শুধু দেখাই নয়, বরং বাস্তবতাকেও পরিবর্তন করার। সামনে এগিয়ে তাদের এক বিশাল মরুভূমি পার হতে হল। মরুভূমির বালি এতটাই গরম ছিল যে পা পুড়ে যাচ্ছিল। দিনে জ্বলন্ত রোদ আর রাতে কনকনে ঠান্ডা বাতাস তাদের পরীক্ষা নিচ্ছিল। রামনা দুর্বল হতে শুরু করলেন, কিন্তু নীলুফার সাহস হারালেন না। তিনি মুকুটটি ধরে রাখলেন এবং তার শক্তিতে মরুভূমির মধ্যে একটি ছোট মরুদ্যান তৈরি করলেন, যেখানে ছিল ঠান্ডা জল ও ফল। তারা নিজেদের তৃষ্ণা মেটালেন এবং যাত্রা চালিয়ে গেলেন।
অবশেষে তারা কালাদেউর আস্তানায় পৌঁছালেন। এটি ছিল এক কালো দুর্গ, যা একটি ভয়ঙ্কর পাহাড়ের চূড়ায় তৈরি করা হয়েছিল এবং এর চারপাশে বিষাক্ত মেঘ ছেয়েছিল। দুর্গের দরজায় দুটি ভয়ঙ্কর প্রহরী দাঁড়িয়েছিল, যাদের শরীর পাথর দিয়ে তৈরি। নীলুফার তার বুদ্ধিমত্তা ব্যবহার করলেন এবং মুকুটের শক্তি দিয়ে সেই প্রহরীদের কিছুক্ষণের জন্য পাথরের মূর্তিতে পরিণত করলেন। তিনি দুর্গে প্রবেশ করলেন। দুর্গের ভেতরে প্রতিটি কক্ষ ছিল একটি নতুন পরীক্ষা। একটি কক্ষ ছিল পুরোপুরি অন্ধকার, যেখান থেকে অদ্ভুত আওয়াজ আসছিল। নীলুফার মুকুট থেকে আলোর একটি রশ্মি বের করলেন, যা পুরো কক্ষ আলোকিত করে দিল। অন্য কক্ষটি ছিল এক গোলকধাঁধা, যেখানে রাস্তাগুলো প্রতি মুহূর্তে পাল্টে যাচ্ছিল। নীলুফার মুকুটের আলো দিয়ে সঠিক রাস্তার সন্ধান পেলেন এবং সেটিও পার হয়ে গেলেন।
অবশেষে তারা সেই কক্ষে পৌঁছালেন যেখানে কালাদেও তার জাদুকরী আয়নাগুলো নিয়ে উপস্থিত ছিল। কালাদেও ছিল বিশাল এবং ভয়ঙ্কর। তার চোখ ছিল আগুনের স্ফুলিঙ্গের মতো এবং তার হাতে ছিল একটি বড় হাতুড়ি। নীলুফারকে দেখেই সে রাগে গর্জন করে উঠল, তুমি এখানে কিভাবে এলে? নীলুফার সাহসের সাথে জবাব দিলেন, আমি প্রপিতামহীকে মুক্ত করতে এবং এই আয়নাগুলো ফিরিয়ে নিতে এসেছি। কালাদেও জোরে হেসে বলল, তুমি এক দুর্বল রাজকুমারী আমার মোকাবিলা করবে? কালাদেও তার জাদু ক্ষমতা দিয়ে দুর্গটিকে কাঁপিয়ে দিচ্ছিল, দেওয়াল ধসে পড়ছিল এবং আগুনের শিখা চারিদিকে ছড়িয়ে পড়ছিল। নীলুফার তার জাদুকরী মুকুটের শক্তি দিয়ে নিজেকে এবং রামনকে রক্ষা করলেন। নীলুফারের মনে পড়ল যে তার প্রপিতামহী বলেছিলেন কালাদেও শক্তির রহস্য তার হাতুড়িতে। এই কথা মনে আসতেই নীলুফার মুকুটের শক্তিতে দ্রুতগতিতে হাতুড়িটির দিকে ঝাঁপিয়ে পড়লেন। তিনি মুকুটের তীব্র আলো দিয়ে হাতুড়িটি ভেঙে দিলেন। হাতুড়িটি ভাঙার সাথে সাথেই কালাদেও শক্তি শেষ হয়ে গেল এবং সে পাথরের মূর্তিতে পরিণত হল।
কালা দেওর বিনাশ হওয়ার সাথে সাথে দুর্গের দেয়াল ধসে পড়ল এবং কাচের জগতের দরজা খুলে গেল। নীলুফার ছুটে গিয়ে তার প্রপিতামহীর কাছে পৌঁছালেন, যিনি এখন মুক্ত। মল্লিকা জমরুদ নীলুফারকে আলিঙ্গন করলেন এবং তার সাহসিকতার প্রশংসা করলেন। তিনি ব্যাখ্যা করলেন যে জাদুকরী আয়নাগুলোর সঠিক ব্যবহার কেবল সত্য ও ধার্মিক লোকেরাই করতে পারে। মল্লিকা জমরুদ সমস্ত জাদুকরী আয়না ফিরিয়ে নিলেন এবং কাচের জগতের সুরক্ষিত স্থানে সেগুলোকে তাদের আসল জায়গায় রেখে দিলেন। তিনি নীলুফারকে কাচের জগতের নতুন অভিভাবক নিযুক্ত করলেন এবং মুকুটের সমস্ত ক্ষমতা সম্পর্কে জানালেন। নীলুফার এবং রামনা জমরুদ আবাদ ফিরে এলেন। বাদশাহ জামশেদ তার কন্যাকে দেখে আনন্দের সাথে তাকে স্বাগত জানালেন এবং পুরো সালতানাতে উৎসবের ঘোষণা করলেন। নীলুফার কালা দেওর গল্প এবং কাচের জগতের রহস্য তার প্রজাদের সাথে ভাগ করে নিলেন। রাজকুমারীর সাহস ও প্রজ্ঞা দেখে মানুষ মুগ্ধ হল। রাজকুমারী নীলুফার তার পিতার মৃত্যুর পর জমরুদাবাদের শাসনভার গ্রহণ করলেন। তিনি বহু বছর ধরে মহান জ্ঞান, ভালোবাসা ও ন্যায়বিচারের সাথে রাজত্ব করলেন। তিনি কাঁচের জগতের রহস্য সুরক্ষিত রাখলেন এবং জাদুকরী আয়নাগুলো কেবল মহৎ উদ্দেশ্যের জন্য ব্যবহার করলেন। ইতিহাসে তার নাম চিরকালের জন্য স্বর্ণাক্ষরে লেখা রইল।